দর্শক, ঈদে কেনাকাটা করবেন আর পুরস্কার পাবেন না তা তো হয় না, খালি হাতে ফিরে যাবে না কেউই। ডায়মন্ড মিউজিয়ামে যে কোনো কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। স্ক্র্যাচ কার্ডটি ঘষলেই আপনি পেয়ে যাচ্ছেন নগদ ক্যাশব্যাক অথবা পেয়ে যাচ্ছেন ডায়মন্ডের নাকফুল, এছাড়া আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। তাই আমাদের Diamond Museum থেকে কেনাকাটা করে এবার কেউই খালি হাতে ফেরত যাবে না। কেনাকাটাকে আরও সহজ করতে Diamond Museum দিচ্ছে খুবই স্বল্প মূল্যে নোজপিন, যার স্টার্টিং প্রাইস রয়েছে দুই হাজার চারশো নিরানব্বই টাকা। ফিঙ্গার রিং কেনার কথা ভাবছেন? মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে আমাদের ডায়মন্ড মিউজিয়ামে ফিঙ্গার রিং স্টার্ট হয়ে যাচ্ছে। ডায়মন্ডের লকেট পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায় এবং কানের টপ পেয়ে যাচ্ছেন নয় হাজার নয়শো টাকায়। বিউটিফুল তানমানিয়া সেট, যেটা আমি পরে আছি, এ ধরনের আরো অনেক কালেকশন আছে যার মূল্য স্টার্ট হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা থেকে। তাই এবারের ঈদ শপিং হোক Diamond Museum থেকেই। ব্লক ডি, শপ নাম্বার তেইশ, Bashundhara city shopping mall level সেভেনে চলে আসুন ডায়মন্ড মিউজিয়ামে ঈদের কেনাকাটা করতে। আর আপনার ঈদের কেনাকাটা হোক আরো আনন্দের আমাদের সাথে। আপনাদেরকে welcome করছি এবং সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।